তা আপনারা দেখতে পাচ্ছেন তো আরজিকরের মতো ঘটনা, এখানে দুর্গাপুরটা আস্তে আস্তে আরজিকরের মতো হয়ে যাচ্ছে এবং কোথাও কোনো সেফটি বলে কিছু নাই।
আজকের সকালে দুর্গাপুরের এক বেসরকারি মেডিকেল কলেজে একটি ঘটনার খবর পাওয়া গেছে। কলেজের দ্বিতীয় বর্ষের এক ছাত্রীর অভিযোগ, তার সঙ্গে ঘটে গিয়েছে গণধর্ষণের ঘটনা। ঘটনার তথ্য জানার জন্য রাজ্যের স্বাস্থ্য ভবন নড়ে চড়ে বসেছে। কলেজ কর্তৃপক্ষের কাছে ঘটনার পূর্ণাঙ্গ রিপোর্ট তৎক্ষণাৎ পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। স্বাস্থ্য শিক্ষা দফতরের কর্মকর্তারা খুঁজছেন ঘটনাটি কোথায় কিভাবে ঘটল এবং এর সঙ্গে কারা যুক্ত। পুলিশ এখনও পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি, তবে অভিযুক্ত ছাত্রীর এক সহপাঠীকে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করা হয়েছে। জানা গেছে, অভিযুক্ত ছাত্রীর সঙ্গে তিনি খাবার খেতে বেরিয়েছিলেন। অভিযোগ, সেই সময়ই ছাত্রী গণধর্ষণের শিকার হন। ঘটনার পর ওই সহপাঠী ঘটনাস্থল ত্যাগ করেন, যা নিয়ে সৃষ্টি হয়েছে নানা প্রশ্ন।
এটা সন্দেহ করার কিছু নয়, এটা একটা রেপ হয়েছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন, মেয়ের মা বাবা বলছে, মেয়ে বলছে, এবং পুলিশ এসেছিলো। আমরা পুলিশকে রিকোয়েস্ট করছি যাতে পুলিশ যারা অপরাধী তাদেরকে যেন খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করে। আমরা অপেক্ষা করছি পুলিশের জন্য। তা আপনারা দেখতে পাচ্ছেন তো আরজিকরের মতো ঘটনা, এখানে দুর্গাপুরটা আস্তে আস্তে আরজিকরের মতো হয়ে যাচ্ছে এবং কোথাও কোনো সেফটি বলে কিছু নাই। পশ্চিমবঙ্গে কোনো মেডিকেল কলেজ, কোনো মেডিকেল হাব, কোথাও কোনো সেফটি নাই, কোনো হসপিটাল সেফটি নাই। মানুষের অবস্থা বহুত খারাপ। প্রত্যেকটা দায়ী হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দু হাজার ছাব্বিশে এদের যে গদি চেঞ্জ হবে সেটা বুঝতেই পারছেন আপনারা। কলেজের মধ্যে তো কোনো রকমভাবে কোনো সেফটিই নাই। এখানে যখন তখন মেয়েরা বেরোতে পারছে, যখন তখন মেয়েরা যেতে পারছে। এটা এখানে আজকে এত বড় একটা ঘটনা ঘটলো বলে আপনারা জানতে পারলেন না, জানতেই পারতেন না। তাছাড়াও আপনারা দেখবেন বারোটা সাড়ে বারোটা একটা পর্যন্ত মেয়েরা বাইরে ঘুরে বেড়ায়। কোনো মানে এই হসপিটাল মেডিকেল জায়গা কোনোভাবে কোনো কিছু সেফটি নাই। আর মেয়েরাতে মেয়েদের তো কোনো সেফটি নাই এই রাজ্যে। এখানে শুনতে পেয়েছি এখানে সেকেন্ড ইয়ারের মেয়েটি এখানে তার একটা বয়ফ্রেন্ডের সঙ্গে গেছিলো এবং পরবর্তীকালে সেই ছেলে, ওখানকার যে লোকাল ছেলে, সেখানকার লোকাল ছেলেরা এসে মেয়েটিকে প্রথমে বলে যে টাকা দিতে, টাকা দিতে পারে না মেয়েটি, এবং পরবর্তীকালে বলে যে মোবাইলটা দিয়ে যেতে, এবং সেখানে যে পাঁচজন মতন ছেলে ছিল তার মধ্যে একটা ছেলে মেয়েটাকে মলেস্ট করেছে এবং রেপ করেছে।
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের DC Abhishek Gupta জানিয়েছেন, এটি অত্যন্ত সংবেদনশীল বিষয়, সব দিক খতিয়ে দেখা হচ্ছে। তদন্তের স্বার্থে আপাতত বিস্তারিত কিছু বলা যাচ্ছে না। রাজ্যের স্বাস্থ্য দফতরও স্পষ্ট জানিয়েছে, এই ধরনের অভিযোগে কোনো রকমের গাফিলতি সহ্য করা হবে না। কলেজ চত্বরে ও শহরের এই ঘটনায় সৃষ্টি হয়েছে চাঞ্চল্য।
জন হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে কথা বলতে চেয়েছিলাম কথা বলতে চেয়েছিলাম যে কি ঘটনা, আপনারা কি করছেন, আমাদের গেটে ঢুকতে দেওয়া হচ্ছে না, এত কোনোদিন রেস্ট্রিকশন থাকে না। তারপর হচ্ছে আমরা জেনারেল ম্যানেজার অপারেশনের রুমে গেলাম, এসি চলছে, লাইট বন্ধ, কেউ সবাই পালিয়েছে, মানে no one can take any responsibility. আমার তো মনে হচ্ছে যে এসব কোনো গট আপ কেস চলছে। হ্যাঁ, মনে হচ্ছে তাই তো, তা না হলে কথা বলতে অসুবিধা কি? আমরা তো দু তিনজন কথা বলতে চাই, আমরা তো কোনো ঝামেলা করতে আসিনি।